Good afternoon, এখন বাজে ঘড়ির কাঁটা দেড়টা। তো এখন সোমনাথ ভাই আর মন্দিরা দুজনে সেলফি মুডে ছবি তুলছে, আর এই জায়গাতে আমিও একটা তুলে নিলাম। তো চল,
তুমি যাও না, যাও না, মানে
আমার বর না থাকলে আমি ফটো তুলবো না।
আচ্ছা ডাকো, খুঁজে নিয়ে আসো, খুঁজে নিয়ে আসো।
চারজন একসাথে করো।
এখানেও আমি ভয়েস মিউট করে দিলাম, কারণ এখানেও সেই চোখের আঙিনায় গানটা হচ্ছে, তো অরিজিনালি ভয়েস নেওয়া গেল না, কারণ গান থাকলে খুবই প্রবলেম। তো এখানে চারজনকে, এখানে আমাদের প্রথমে আছে simple house Priyanka, M S family Mandira, আর আমাদের মন্দিরার হাজব্যান্ড সোমনাথ ভাই, আর এদিকে রিয়াঙ্কার হাজব্যান্ড বিষ্ণু ভাই। তো এখানে আমরা এসে গেছি দুপুরে। মন্দিরা ভালোই অ্যারেঞ্জ করেছিল আর দুপুরে খাওয়া দাওয়ার প্রত্যেককে বলেছে সবাই খাওয়া দাওয়া করে তবে যাবে এখান থেকে, সবাই খাওয়া দাওয়া করবে। তো সবাইকে আটকে দিয়েছিল। আর এখানে আমরাও খেতে বসে গেছি, আমিও বসে গেছি। আর এখানে মেনুতে ডিমের ডেভিল চলে এসেছে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করছি। সবাই খেতে বসে গেছি আমরা। তো চলো দেখো।
এই আমার বোতল এখানে চলে এসেছে।
নিয়ে গেছে, নিয়ে গেছে।
আমি
এই বলো তোমার চ্যানেলের নাম বলে ফেলো।
আমার চ্যানেলের নাম জয়ন্তী লাইফস্টাইল, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর এই দিদিভাইটার সাথে করছে, খুব ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগছে, একে সাপোর্ট করো সবাই, একটু পাশে থেকো সবাই। সবাইকে জয়ন্তী লাইফস্টাইল অবশ্যই সবাই দেখো, ভিজিট করো, আর ভালো লাগবে আশা করি। তো চলো, আমাদের এখন স্যালাড এসে গেছে, মন্দিরার মিট আপ এসে আমরা এখন স্যালাড পড়ে গেছে।
দিদি,
এই তোমার চ্যানেলের নামটা বলে ফেলো তো।
দিদি
বক বক দিদি। আচ্ছা, এই যে আমাদের বক বক বোন, বক বক বোন কি মনি চ্যানেল, মনি মনিটাইজেশন অন হয়ে গেছে?
নাম দিয়েছি। না হবে।
এই যে আমাদের বক বক বোন, এই বোনটা চ্যানেল ভিজিট করে সবাই, ভালো লাগবে আশা করি, ভালো লাগবে।
আর কদিনের মধ্যে হয়ে যাবে। তাই তোমার
এই যে স্যালাড, ডেভিল, ফ্রায়েড রাইস, তো বাকিটা ওয়েট করি। এই যে চিকেন কষা, তো এখন খেতে শুরু করে দিচ্ছি। আমরা খাচ্ছি, বক বক চ্যানেল খাচ্ছে। আর এতে এই যে আসছে, হ্যাঁ, খুব সুন্দর অ্যারেঞ্জ হয়েছে, খুব সুন্দর লাগলো, দারুণ। আমি এই বলছিলাম এদেরকে যে মন্দিরা খুব সুন্দর অ্যারেঞ্জ করেছে, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো,
তোমাকে সুন্দরও লাগছে।
তো চলো,
এখানে সোমনাথ মন্দিরা আরও সব দিদিভাইরা বসেছিল, আমিও খেয়ে এসে ওদের পাশে একটুখানি বসলাম, ওদের কাছে একটু ভিডিও করবার জন্য। তো আমি এসে পাশে বসে দুটো শর্ট ভিডিও বানালাম। শর্ট ভিডিও বানিয়ে বসে বসে কথা বলছিলাম। তো আবার এসে গেছি এম এস ফ্যামিলির কাছে, একটুখানি লাস্ট ভিডিও করে নিচ্ছি। তো চলো যাবার সময় একটুখানি ভিডিও করে নিলাম। খাওয়া দাওয়া খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না। মন্দিরা এত সুন্দর অ্যারেঞ্জ করেছে, তো বলবার কথা না, খুব খুব ভালো খেয়েছি মন্দিরা, খুব সুন্দর অ্যারেঞ্জ করেছো।
আচ্ছা, আমাদের এই দিদিভাইয়ের চ্যানেলের নাম বলে ফেলো তো।
আর এই যে একটা দিদিভাই।
আমার হচ্ছে সংঘমিত্রা আর এস ফ্যামিলি, একটা সাবস্ক্রাইব করে দাও সংঘমিত্রা আর এস ফ্যামিলি। তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমি মন্দিরার মিট আপে এসেছি, আর আমার অনেক মেয়েদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ আমি তো বড় একটু, সবাইকে দেখে বুঝতে পারছি।
অবশ্যই আমাদের দিদিভাই,
হ্যাঁ, আমাকে একটু সাবস্ক্রাইব করো প্লিজ। হ্যাঁ, আমি মন্দিরার মিট আপে এসেছি, কলকাতা থেকে এসেছি, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আমাকে, একটু দেখো।
আমার বাড়ি শ্রীরামপুর হুগলি, আমিও এসেছি।
তুমি একটা সাবস্ক্রাইব করে দিও আমাকে।
হ্যাঁ হ্যাঁ করে দেবো।
আর এর মধ্যেই বললাম
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তুমি কি বড় ভিডিও ছাড়ো? তোমার বলো নাম না।
তা এই যে মন্দিরার মিট আপে এসেছিলাম, সারাদিন থাকলাম, আনন্দ করলাম, এনজয় করলাম, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো খাওয়া দাওয়া করিয়েছে। নেক্সট মিট আপে অবশ্যই আসবো। আর আগেরটা আমি ভুল করে ফেলেছিলাম, তখন আমার লাইভ চলছিল, তোমার মেসেজটা দেখা হয়নি, ঠিক আছে, ওই যেটা বসিরহাটে করলে। তো পরের দিনে যখন দেখছিলাম খুব কান্না লাগছিল, যা দীঘায় গেলাম আর এখানে যাওয়া বলেছিলাম, যাওয়া হলো না, খারাপ লাগছে। তো আমাদের শ্রীরামপুরে একদিন এসো না, মিট আপ রাখো না, শ্রীরামপুরে একবার শ্রীরামপুর ঘুরে বেড়াচ্ছি। তুমি রিয়াঙ্কা মাইকেল ভালো লাগবে এসো, নাহলে আমার বাড়ি এসো, আমার বাড়ি শ্রীরামপুর বাড়ি আমার বাড়ি, তো এসো।
কার বাড়ি যাচ্ছি, কার বাড়ি যাবো বলে দাও।
ভালোবেসে দিদিভাইটা বলছে, আর খুব বড় ছেলে, তো খুব ভালো লাগলো। তো আমাদের এখন মিট আপ চলছে ওদের এখনও। আমি এখন যেহেতু এখন তিনটে বাজতে যাচ্ছে, আমি এখন বাড়ির দিকে বেরিয়ে পড়ছি, এখনও সবাই রয়েছে। তো চলো, আমি হেঁটে একাই বেরিয়ে পড়লাম, একা এসেছিলাম, অনেক দূর যেতে হবে।
ফিরছি এখন ট্রেনে বসে আছি, বুঝতেই পারছো ট্রেনেতে আমি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, দেশের বন্ধু, মিষ্টি বন্ধু, বিদেশের বন্ধু, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন এই মুহূর্তে চলে এসেছি নৈহাটি থেকে ব্যান্ডেল গ্রামীণ ট্রেনে আছি। তো ব্যান্ডেল থেকে আবারও ট্রেন ধরবো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মন্দিরার ভিডিওটা মিট আপের অবশ্যই সবাই দেখো।
কাঁটায় বাজে পাঁচটা পঞ্চান্ন, আমি বাড়ি এলাম রানাঘাট থেকে, মন্দিরার মিট আপ থেকে। তো চলো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye, good night. মন্দিরার meet up থেকে বাড়ি এলাম। বাড়ি এসে মনে হলো কটায় বাড়ি এলাম আপনাদের জানানো দরকার আছে। ওখান থেকে আমি বেরিয়েছিলাম তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি এখন ছটা বাজতে পাঁচ মিনিট বাকি বাড়ি ঢুকে গেছি। এটাই বলার জন্য আর একবার ভিডিওটা রিভাইজ করলাম। তো চলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। Tata, bye, good night.